তো নমস্কার বন্ধুরা, আবার একটা নিউ ব্লগ তোমরা স্বাগত জানাচ্ছি সকাল সকাল। তো বন্ধুরা, আজ এসেছি আমরা আজ হিড় দিকে বিড়া বাঁধতে। তো চলো বন্ধুরা, ধান কাটা মেশিন মানে এসেছে, তো মানে এদিকের ক্ষেতগুলা তোমার ধান কাটবে। তো চলো বন্ধুরা, কেমন কি ধান কাটবে তোমরা দেখাচ্ছি, আর আমরা কে কে এসেছি তোমরা ওইটাও দেখাচ্ছি। তো চলো বন্ধুরা, এদিকে আছে আমাদের ছোটো কাকা আছে আমাদের। তো এই দেখো আমাদের এখানে ছোটো কাকা আছে, এই দেখো যাচ্ছে। আর এখানে দেব ভাই আছে আমাদের, দেব ভাই বিড়া বাঁধবে। কোন দিকটা বাঁধবি তাহলে? নিচের দিকে। তো এই ক্ষেতটা কাল বাঁধেছে, এই ক্ষেতটা আমাদের মানে আমাদের লই তো দাদাদের বটে। তো আমরা এসেছি তোমার তিন লোক এসেছি, আমি এসেছি, আকাশ কুড়ো এসেছে আর দেবরাজ এসেছে। আর এইদিকের ক্ষেতটা এখন বাঁধিব। আর এখন ধান গাড়িটা আসছে, মানে ওইটা ধান কাটবে। তো চলো বন্ধুরা, কেমন কি ধান কাটা হবে তোমরা দেখাবো। তো এদিকে লাগছে গাড়িটা, চলো তোমরা দেখাচ্ছি।
এই ড্রাইভার আসছে আর একটা বন গেছে তো কোথায় যাবি? কোন ড্রাইভার দিয়ে আর কাটবে বন কেটে নিয়ে লাগবে এদিকে। দেখো না এখন দুই চান্স হবে না তুমি।
এই ধান কাটিয়ে পোকা করা হবে। এ বসে না ভান না, চাকটা বসে একদম গেছে। তো এই দেখো বন্ধুরা, এটা ধান কাটা মেশিন আমাদের এখন এই হেড় দিকে চলে আসছে বন্ধুরা। তো চলো কেমন কি ধান কাটবে তোমরা দেখাবে ভিডিওটার মাধ্যমে। এটা কেজি এলো। এই যে আমাদের সমাজবাবু এখন চলে আইলো রসি নিয়ে, এদের ট্রাক্টর লোড হয়ে গেলে, ট্রাক্টর বাইরে গেল, দেখছো না? হ্যাঁ, এখানে আমাদের আছে ওস্তাদ, দেখছি না ডাউনলোড করে এখন বাইরে গেল। হ্যাঁ, এইটা আচ্ছা ঠিক আছে, দেখছি না লোড করে এখন যাচ্ছে। হ্যাঁ, তো ছবিটা লিছি ঘরে বা নাই রাখবো। এইখানে আছে আমাদের ওস্তাদ, কালার আছে না নাই? হ্যাঁ, তো চলো বন্ধুরা, এখন আসছে ধান কাটা মেশিনটা, তো তোমরা নিশ্চয়ই দেখাবো কেমন কি ধান কাটবে। তো চলো ভিডিও শেষ তক বনে থাকো।
ধান তো এই দেখো বন্ধুরা, ধানলা বার করে গাড়িটায় দিছে, ট্রাক্টর গাড়িটায়। তো এই দেখো বন্ধুরা, এখন ধান কাটছে মেশিনটে। এই দেখো, এদিকে আসবে। এই দেখছো না, একবার এদিকটা রাউন্ড কাটেছে, আর একবার আসছে এদিকে। এই দেখো বন্ধুরা, আসছে এদিকে। এদিকে আসছে। আর এইখানে ছোট খুড়া ভরে আছে, দেখছো না? এখানে ছোট খুড়া আছে, দেবরাজ আছে, আর এদিকে আসছে। এদিকে নিয়ে আন, এদিকে। তো চলো বন্ধুরা, এখন ভরিয়া।